মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকারের উন্নয়ন তহবিল হইতে প্রায় বত্রিশ লক্ষ টাকার আলোকসজ্জা ও সুন্দর জয়নের কাজ শুরু হল ভগবানগোলা এলাকায় ভগবানগোলা রামবাগ মোড় থেকে পিডব্লিউ মোড় পর্যন্ত এবং ভগবানগোলা রামবাগ মোড় থেকে স্বপনগড় মোড় পর্যন্ত এই কাজ চলবে আজ নেতাজি মোড়ে এই কাজের শুভ উদ্বোধন হল এই আলোকসজ্জার ফলে নতুন আলোয় সেজে উঠবে ভগবানগোলা সফর এবং পথ মানুষের সুবিধা নিশ্চিত করবে এই আলোকসজ্জা এবং সৌন্দর্যায়ন আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং শিক্ষক সাবিরুল ইসলাম রবিউল ইসলাম বাসার বাপি রোকেয়া বেগম আহসানুর রহমান আব্দুল সামাদ শফিকুল ইসলাম মিশন শেখ সুনীল বাহালিয়া বর্ণালী দাস এছাড়াও আরও অন্য অন্য নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাব আপনাদের এই ভিডিওটি যেন দেখছেন লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আই লাভ মাই ইন্ডিয়া মেরা ভারত মহান আজকে আমাদের ভগবানগুলা বিধানসভার সম্মানীয় বিধায়ক ভগবান গুলার উন্নয়নের কাণ্ডারি ভগবান গোলার মানুষের জন্য যিনি সময় চিন্তা ভাবনা করেন ভগবান বলার কীভাবে উন্নয়ন হবে ভগবান গুলার মানুষ কিভাবে সুখে থাকবে সে আমাদের সম্মানীয় বিধায়ক কাজের মানুষ কাছের মানুষ আমাদের সবার অভিভাবক জনপ্রিয়াত হোসেন সরকারের বিধায়ক তহবিল থেকে আমাদের লাইটিং এবং বিউটিশিয়ানস ভগবানগুলা রামবাগ মোড় থেকে নেতাজি মোড় থেকে থানা পর্যন্ত আর এইদিকে রামবাগ নেতাজি মোড় থেকে তালতলা পর্যন্ত লাইটিং এবং বিউটিশিয়ানের কাজ রাস্তার দুই ধারে সৌন্দর্য কাজের আজকে উদ্বোধন ছিলেন আমাদের এই সৌন্দর্য কাজের উদ্বোধনে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রোকিয়া বিবি মহাশয় থেকে শুরু করে আমাদের এই ব্লকের সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা গোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার অনেকটা কাজ করছেন করেই চলেছেন কিছুটা বাকিও আছে তো আগামী যে দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে সেই হিসাবে এলাকার মানুষের মধ্যে প্রতিক্রিয়া কি দেখতে পাচ্ছেন আপনারা দেখুন এলাকার মানুষের মধ্যে প্রতিক্রিয়া স্বতঃস্ফূর্ততা সব কিছুই আমরা লক্ষ্য রাখছি কারণ মানুষের পাস না বুঝলে তো আমরা রাজনীতি করতে পারব না মানুষ দু হাত ধরে আমাদের উপনির্বাচন যে উপনির্বাচন হলো আপনারা জানেন যে হোসেন সরকারকে দু হাত ধরে মানুষ আশীর্বাদ করেছে মানুষের দোয়া আশীর্বাদে তিনি জয়লাভ করেছেন এবং তিনি মানুষকে যে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন যে যে কাজগুলো ভগবানগোলা বিধানসভার মানুষকে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি পূরণ করার লক্ষ্যে তিনি অনার তিনি চাইছেন যে প্রতিশ্রুতি দিয়ে আজকে তিনি বিধানসভায় জয়যুক্ত হয়েছেন আগামী দু যে বিধানসভা নির্বাচন সেই বিধানসভা নির্বাচন আর বেশিদিন আসতে নেই সেগুলো আস আমরা বিধানসভা নির্বাচন আসার আগেই যে অসমাপ্ত কাজগুলো আছে ভগবানগুলা সেগুলো তিনি করার চেষ্টা করছেন সেটা আপনি বলতে পারেন দমকল কেন্দ্র একটা করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন দীর্ঘদিনের দাবিও আছে একটা পলিটেকনিক্যাল কলেজ থেকে শুরু করে আপনারা জানেন অনেক রাস্তাঘাট বা দুটো হাসপাতাল এখানে কানাপুকুর এবং ওইদিকে রানীতলা হাসপাতালের তিনি বেড বাড়িয়েছেন তিনি ডাক্তার বাড়িয়েছেন নানান রকমের কাজ তিনি সবসময় কাজের মাধ্যম দিয়ে চাইছেন যে মানুষের অনুভব করার নামে আমি মোহাম্মদ সাবিউল ইসলাম বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ধন্যবাদ